প্রচুর ঠান্ডা পড়েছে, তাই দেখো আমাদের ছাগলের বাচ্চা আর বিড়ালের বাচ্চা দুইটাকে ঘুম পাতানো হয়েছে বিছানার মধ্যে, কারণ এত ঠান্ডা পড়েছে ওদের একদম গা কাঁপছে, মানুষই থাকতে পারছে না, আরও পশু পাখির তো আরও কষ্ট। তো এই যে দেখো পুচকিনি সেই ঘুমাচ্ছে, আর ওই যে বিড়ালের বাচ্চাটা দুধের মিল্কিনের আওয়াজ পেয়েছে, এর জন্য চটপট করে উঠে পালালো। ও এখন দুধ খাবে। গাই ছেঁকে আসলেই প্রথমে ওদেরকে দুধ দিতে হয়, ওদের দুই বোনকে। তো এক বোন জানি কোথায় বেড়াচ্ছিল আর এ তো ঘুমাচ্ছিল, তো এর জন্য কিন্তু ওই বোনের পাত্তা নেই, ওই বোন যে কই গেছে জানি না। তো যাই হোক, আমাদের কিন্তু চা খাওয়া দাওয়া কমপ্লিট। বিছানা একবার সকালবেলা ছোট মেয়ে গুছিয়েছিল, এখন আমি আর একবার পরিষ্কার করে নিচ্ছি, কারণ বাচ্চা মানুষ তো, ও তো আর ঠিকঠাক করে গোছাতে পারে না, মোটামুটি গোছায়, তারপরে কিন্তু আমি আবার একটু ভালো করে গুছিয়ে রাখি। তো যতটুকু করে অতটুকু আগায়। তো এখন আমার মতন করে আমি কিন্তু গুছিয়ে নিচ্ছি। আর এই যে সঙ্গে টি টেবিলটাও পরিষ্কার করে নিচ্ছি। ওই যে বিছানা ঝাড়লে না ওই টি টেবিলটার মধ্যে ধুলোগুলো পড়ে, তো এর জন্য ওই বিছানা ঝাড়ার সময় টি টেবিলটাও আমার ঝাড়তে হয়, না হলে না ওই সব ধুলোগুলো ওই টি টেবিলের মধ্যেই পড়ে। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে টি টেবিলটাও আমার গোছানো হয়ে গেছে, বিছানাটাও গোছানো হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ওই যে পুচকিনি ঘুমাচ্ছে, কারণ এতটাই ঠান্ডা কি আর বলবো, ও ঘুমাচ্ছে থাক। তো এদিকে এই বিছানাটা পরিষ্কার করে নিয়ে এখন এই বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আজকে হলো বৃহস্পতিবার, অনেক কাজ আছে, তো সেগুলো করতে হবে। তার মধ্যে ঘুম থেকে উঠছি অনেকটাই লেটে, কারণ এতটা কুয়াশা পড়েছে, এই কুয়াশার জন্য না উঠেই বা কী করবো বলো, ছাগল গরুগুলো তো বার করা যায় না, আর ওদেরও প্রচুর ঠান্ডা লাগে। আর ছাগল গরু না বার করলে আমি যেন কাজ শুরু করতে পারি না। সংসারের কাজকর্ম তো যেগুলো থাকে সেগুলো তো ছোটো মেয়ে আমি করেই নিই, তো ওগুলো তো রাত্রিবেলাও অনেক সারা হয়, তো এই জন্য সকালবেলা সেরকম কোনো কাজ থাকে না। ওই ছাগল গরু যতক্ষণ না বার করা হলো ততক্ষণ পর্যন্ত কিন্তু আর কি কাজ থাকে না, যদি ওরা বার হয় তাহলে আমার প্রচুর কাজ থাকে। তো ওইদিকে দেখো আমি সমস্ত কাজ সেরে নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। আর আজকে ফুল নিয়ে এসেছে, ফল কিনে নিয়ে এসেছে। বৃহস্পতিবারের দিন একটু ফল দিয়ে পুজো দিতে ভালো লাগে, তো সব দিনে তো হয় না, কখনো কখনো বাতাসা দিয়েও দিই, আর যখন ফল থাকে ফল দিয়ে দিই। কিন্তু চেষ্টা করি বৃহস্পতিবারের দিন একটু ফল হোক বা মিষ্টি হোক দিয়ে পুজো দেওয়ার। তো এদিকে দেখো গাঁদা ফুলগুলো এতটাই টাটকা, তোমাদেরকে দেখালাম।
খুব ভালো লাগছে। আর এদিকে কিন্তু আমার ঠাকুরের প্রায় সব কিছুই কাজকর্ম শেষ হয়ে গেছে, এখন শুধু পূজা দেওয়ার পালা। তাই প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি আর ঠাকুরের চরণে ফুল দিয়ে দিব, তারপরে কিন্তু পূজাটা দিয়ে নেব। আর এই তো এক এক করে সব ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে নিব। এখন তো সেমন কিছুই ফুল পাওয়া যায় না, ওই কেনা ফুল ছাড়া কিন্তু ঠাকুরকে দেওয়া আর হয় না, কারণ ফুলে ফোটে না। আর যতটুকুই ফোটে না কেন ওই সবাই সকালবেলা উঠে নিয়ে নেয়, তো এর জন্য কিন্তু ফুল থাকে না। ওই কেনা ফুল ছাড়া কিন্তু আর পূজা দেওয়া হয় না। তো কি করার আছে, বর্ষাকালে তো আমার ঠাকুর এত ফুলে ভর্তি হয়, তখন তো গাদা গাদা ফুল ভাসুররাও নিয়ে আসে। আর এখন তো যেহেতু ফুলের সিজন না, মানে এই ফুলগুলো যেগুলো ফুল আর কি পাওয়া যায় সেগুলো তো পাওয়া যাচ্ছে না, ওই এখন কেনা ফুল ছাড়া আর উপায় নেই। কখনো কখনো তো হয় ফুলও থাকে না, এরকম অবস্থা, কারণ বাজার থেকে না আনলে তো আর পূজা মানে পূজার ফুল পাওয়া যাচ্ছে না। তো এর জন্য কখনো কখনো না ওই যখন শেষ হয়ে যায় তখন কিন্তু এমনিতেও পূজা দিতে হয় তুলসী পাতা দিয়ে, কারণ একদমই ফুল পাওয়া যাচ্ছে না। তো এই যে এদিকে একটু নিজেকেও দেখিয়ে নিলাম, দেখিয়ে নিয়ে চটপট করে রান্নাঘরে এসেছি। আর আমি কিন্তু ঠাকুর পূজা দেওয়ার আগে একটু খিচুড়ি বসিয়েই দিয়ে গেছিলাম, মানে খিচুড়ি বলতে চাল আর ডাল, যে ওইদিকে চাল ডালটা সিদ্ধ হতে থাক আর ওদিকে আমার পূজাটাও দেওয়া হয়ে যাবে। আর মেন কথা, আমি পূজা দেওয়ার আগে সম্পূর্ণ সেরে রেখেছিলাম, ওই স্নান করে শুধু ওই ঠাকুরের পূজাটা আর কি করলাম। তো এর জন্য না আমি চাল আর ডাল সিদ্ধ বসিয়ে গেছিলাম। আজকে যেহেতু প্রচুর ঠান্ডা, খিচুড়ি বানাবো, খিচুড়ি আর পাঁপড় ভাজা। আর ভাসুরের বাড়ির থেকে কাঁঠাল চিংড়ি দিয়েছে, তো ওই কাঁঠাল চিংড়ি দিয়েই বাস আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া। তো এর জন্য আর অন্য কিছু আর কি নেই। তো আমি এই জন্য চাল ডালটা সিদ্ধ বসিয়ে দিয়ে গেছিলাম, আর ভাতের চাল দিয়েই খিচুড়িটা বানাচ্ছিলাম। আর যেহেতু আমরা একটু মোটা চাল খাই, এর জন্য আগেই বসিয়ে দিয়ে গেছিলাম যে তাড়াতাড়ি করে হয়ে যাবে। আর বৃহস্পতিবারের তো জানোই কত কাজ থাকে, সেগুলো করতে করতে কিন্তু অনেকটাই লেট হয়, এর জন্য কিন্তু বুদ্ধি করে কাজগুলো করতে হয়। তো ওই যে পূজা দিয়ে এসে এখন ওই যে খিচুড়িতে সম্বাদ দিব জন্য পেঁয়াজ, লঙ্কা, জিরা, মানে শুকনা লঙ্কা সব কিছু ভেজে দিয়ে দিয়েছি। খিচুড়িটা প্রায় হওয়ার দিকে, এখন কিছুক্ষণ একটু হলেই বাস নামিয়ে নেব। তো এইদিকে ওই তেলে আর মানে আর একটু তেল দিয়ে আর কি আমি পাঁপড়টাও ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছ তো কাঁঠাল দিয়ে সেটা তো চলেই আসছে, আর কোনো কথা নেই। এখন গরম গরম পাতলা মুসুর ডালের খিচুড়ি, পাঁপড় ভাজা আর এই যে কাঁঠাল চিংড়ি দিয়ে খেয়ে নেব। তো এটাই হলো আজকের দুপুরবেলার খাওয়া দাওয়া। রাত্রিবেলা যে কোনো একটা করে নেব।
তো এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এদিকে দেখো আমার কিন্তু খিচুড়ি রেডি। এখনই একদম সবাই মিলে গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি খাবো। আর এদিকে পাঁপড় ভাজা আর ওই যে কাঁঠাল চিংড়ি, এটা কিন্তু একদম রেডি। তারপরে খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি মাঠে। আর মাঠে আসার পরে এই যে পুচকুনি নাচানাচি করছে, তো আর কি বলবো, এদের দৃশ্য দেখলে তো আর শেষই হয় না, এত ভালো লাগে। আর এখানে কিন্তু আমরা আগুন জ্বালিয়েছি, কারণ এতটা ঠান্ডা পড়েছে। আর আমাদের ঘরটা যেহেতু পাথর বসানো নিচে, এর জন্য কিন্তু খুব ঠান্ডা লাগে, মানে গা একদম মানে এত মানে ঠান্ডা হয়েছে, শক্ত হয়ে গেছে মনে হয় ঠান্ডাতে, এমন অবস্থা। তো সবাই মিলে একটু আগুন জ্বালিয়েছি, আর এখানে সবাই আগুন পোয়াচ্ছে আর অনেক গল্প সল্প হচ্ছে, খুব ভাল লাগছে। আর এই ঠান্ডা দিনে একটু মানে আগুন তাপালে কিন্তু ভালোই লাগে, গাটা অনেকটাই গরম লাগে। তো এর জন্য এই মাঠে বসলাম যে না একটু আগুন তাপাই, তারপরে ঘরে যাব, তাতে শরীরটাও ভালো লাগবে। তো এদিকে দেখো ওই যে আগুনটা খুব সুন্দরভাবে জ্বলছে। আর যেহেতু অনেক বাচ্চা কাচ্চা, তো কেউ বস্তা নিয়ে আসছে, কেউ এটা নিয়ে আসছে, সবাই কিন্তু এটা ওটা কুড়িয়ে এই আগুনের মধ্যে দিচ্ছে। আর এদিকে দেখো আমাদের পুচকুনির খুব নাচের তাল উঠেছে, এতটা নাচ মানে নাচ করছে আর কি বলবো। আজকে তো একটা দুর্ঘটনায় হওয়ার কথা মানে হয়েই গেছিলো, কারণ পুচকুনি এত দৌড়াদৌড়ি করছিল আর শেষ পর্যন্ত এত দৌড় মারছিল, ও এসে একদম আগুনের মধ্যে পড়ে গেছিলো। পরে আমি যেহেতু সামনে ছিলাম, আমি সঙ্গে সঙ্গে তুলে কিন্তু ওকে অন্যখানে সরিয়ে দিয়েছি। মানে ও এতটা দৌড় মারছিল, তো ও ব্যালেন্স পায় নাই, আর একদম মানে তখন আগুনটা যদিও কম ছিল, কিন্তু এই যে দেখো একদম ঝট করে এই আগুনের মধ্যে এসে পড়ে গেছিলো। আর সঙ্গে সঙ্গে আমি ওখান থেকে সরিয়ে দিয়েছি। তারপরে ওকে ঘরে নিয়ে এসে আবারও ঘুম পাতিয়ে রাখছি, কারণ এত দৌড়ে দৌড়ি করছিল কি আর বলবো, খুব দুষ্টু হয়েছে। তো বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো।